আজকে আমরা দেখব নিচের কোনটি মৌলিক সংখ্যা। বিভিন্ন পরীক্ষায় এই ধরনের অঙ্ক আসে, নিচের কোনটি মৌলিক সংখ্যা বা নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়, এই ধরনের অঙ্ক এসে থাকে। তাহলে আমরা মুখস্থ না করে যেভাবে তিনটি শর্তের মাধ্যমে মৌলিক সংখ্যা চিনব। প্রথম শর্ত উনপঞ্চাশ, সাতাত্তর, একানব্বই মৌলিক নয় নয়। দ্বিতীয় শর্ত শেষ অঙ্ক বা একক স্থানীয় অঙ্ক, শেষ অঙ্ক বা একক স্থানীয় অঙ্ক যদি শূন্য, দুই, চার, ছয়, আট, পাঁচ থাকে তাহলে সেটা মৌলিক নয়। তিন নম্বর শর্ত অঙ্কগুলোর যোগফল, অঙ্কগুলোর যোগফল তিন দ্বারা বিভাজ্য। অঙ্কগুলোর যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে সেটা মৌলিক নয়। তাহলে আমরা এখন অপশনগুলো টেস্ট করব যে এখানে কোনটি মৌলিক সংখ্যা। তাহলে আমাদের প্রথম শর্ত উনপঞ্চাশ সাতাত্তর, তাহলে সাতাত্তর প্রথম শর্তের ভিতরে পড়তেছে, তাহলে সাতাত্তর মৌলিক নয়। এবং দ্বিতীয় শর্ত শেষ অঙ্ক বা একক স্থানীয় অঙ্কে যদি দুই, চার, পাঁচ, ছয়, আট, পাঁচ থাকে তাহলে সেটা মৌলিক নয়, তাহলে দ্বিতীয় অপশনও মৌলিক নয়। এখন তৃতীয় শর্ত অঙ্কগুলোর যোগফল তিন দ্বারা বিভাজ্য। এখন আমাদের দুইটা অপশন বেঁচে আছে, এখন এর ভিতরে কোনটা মৌলিক সংখ্যা সেটা বের করতে হবে। তাহলে এখন যদি আমরা দেখি যোগফল গড় আট যোগ সাত পনেরো, তাহলে পনেরো তিন দ্বারা বিভাজ্য। এখন ঘ লাস্ট অপশন থাকলে এটাও মৌলিক নয়। এখন এটা আমরা দেখব যে তিন নাম্বার শর্তের সাথে মেলে কিনা, আট যোগ নয় সতেরো, তাহলে সতেরো তিন দ্বারা বিভাজ্য নয়, তাহলে আমাদের এটাই মৌলিক সংখ্যা। আমাদের অপশন ঘ সঠিক উত্তর। এই তিনটা শর্ত দিয়ে আমরা এক থেকে একশোর ভিতরে মৌলিক সংখ্যা বের করতে পারবো।